আসসালামু আলাইকুম, welcome back to my another blog. অনেকেই বেলজিয়াম সম্পর্কে অনেক বিষয় আমার কাছে কমেন্টে জানতে চান। আমার সামনে যে কাঁঠালটি দেখছেন, আজকে এই কাঁঠালটি দিয়েই আমি বেলজিয়াম সম্পর্কে কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। প্রতি মাসের ন্যায় এই মাসেও আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি আজকে বাজার করে এনেছে। আমরা এখানে মাসের বড় বাজারটি বাঙালি দোকান থেকেই করি। এত সব বাজারের মাঝে আমার চোখে হঠাৎ পড়ল একটি কাঁঠাল। বেলজিয়ামে বাংলাদেশি এই ফল খেতে আমাদের ফার্স্ট অফ অল অনেক টাকা গুনতে হয় এবং দ্বিতীয়ত এই ফলগুলো অত অ্যাভেলেবেলও না। বাংলাদেশি ফল যেমন পেয়ারা, আমড়া, বরই, কাঁঠাল, জাম, এই ফলগুলোর জন্য প্রথমত আমাদের বাঙালি দোকানগুলোতে যেতে হয় এবং সব সময় পাওয়াও যায় না। আর কিছু ফল আসলেও দেখা যায় শুক্র আর শনিবার ছাড়া পাওয়া যায় না। আর তার উপর টাকা তো তিন গুণ বেশি দিয়ে কিনতে হয়ই। আমি পার্সোনালি পেয়ারা, বরই, জাম, বাংলাদেশি এই ফলগুলো অনেক বেশি পছন্দ করি, যেটা কিনা এখানে মন চাইলেও সবসময় খেতে পারি না। প্রতি মাসে বাসায় ভালো পরিমাণে ফল আনলেও আমার মনটা শুধু বাংলাদেশি ফলেই আটকে থাকে। আমার হাতে যেই ফলটি দেখছেন এর নাম পিচ ফল। এটা খেতে একটু টক, আর এখানকার স্ট্রবেরিগুলো অনেকটা টক হয়। তাই আমি সচরাচর দেখা যায় যে মরিচ ফাঁকি দিয়ে লবণ দিয়ে মিক্সড করে ভর্তা করে একরকম খেয়ে ফেলি। আবার চেরি ফল, যেটা কিনা দেখতে অনেকটা আমাদের বাংলাদেশি ফল জামের মতো, কিন্তু স্বাদের দিক থেকে জামের স্বাদটাই বেস্ট। বাট এখানকার আপেলের স্বাদটা যথেষ্ট ভালো। আর আমাদের নিজেদেরও ছয়টা আপেল গাছ আছে, ওগুলো তো একটু টক মিষ্টি আপেল হয়, খেতেও অনেক মজা হয়। যাই হোক, এখন আমি বাংলাদেশি ফল বেলজিয়ামে কেমন দাম সেটা আপনাদেরকে একটু শেয়ার করছি। আমার সামনে যে বাংলাদেশি জাতীয় ফল কাঁঠালটি দেখছেন, এখানে আছে প্রায় সাড়ে পাঁচ কেজি ওজনের একটি কাঁঠাল। প্রতি কেজির দাম পড়েছে সাড়ে ছয় ইউরো কিলো, তার মানে পুরো কাঁঠালটির দাম পড়ে ছত্রিশ ইউরো। আর বাংলাদেশি টাকায় যদি হিসাব করি তাহলে দাম আসে প্রায় পঁয়তাল্লিশশো বাহাত্তর টাকা। এখন আপনারাই বলেন, বাংলাদেশি এই একটি কাঁঠাল খেতে সাইজ বেঁধে আমাদের প্রায় ছিচল্লিশশো টাকা গুনতে হয়। শুধু কাঁঠালই না, আমরা এখানে বাংলাদেশি যে কোনো ফল খেতে গেলে অনেক বেশি টাকা গুনতে হয়। সেজন্য মন চাইলেও বাংলাদেশি ফল অত খাওয়া হয় না আর অতটা অ্যাভেলেবেলও না। ইভেন কিছুদিন আগে দেখলাম কাঁঠালের বীজের কেজি প্রতি বিক্রি হচ্ছে ছয় থেকে সাত ইউরো। আর জিনিসপত্রের এত দাম বেড়ে গেছে ইউরোপে, বিশেষ করে বাংলাদেশি শাকসবজি, ফল ফ্রুট এগুলোর দাম অনেক বেশি বাহিরে। অনেকেই মনে করেন ইউরোপে মনে হয় টাকা উড়ে। আসল ব্যাপার হচ্ছে এখানের মানুষ প্রচুর পরিশ্রম করে এবং টাকাও আর্ন করতে পারে, বাট এখানে জিনিসপত্রের দাম ভেদে সেভাবেই জিনিসপত্রের দাম কাউন্ট করা হয়। বাংলাদেশে যাদের বাড়ি নেই তাদেরই প্রতি মাসে ভাড়া কত টাকা গুনতে হয় চিন্তা করেন। যাদের বিদেশে নিজেদের বাড়ি নেই মাস শেষে ভাড়া গুনতে হয় লক্ষ লক্ষ টাকা। ভ্যাট তো আছেই, প্রতি বছর ট্যাক্স দিতে হয়। আর ইন্স্যুরেন্সের কথা বলতে গেলে নিজের ইন্স্যুরেন্স, ফ্যামিলির সবার ইন্স্যুরেন্স, গাড়ির ইন্স্যুরেন্স, প্রতিটি জিনিসের ইন্স্যুরেন্স দিতে হয়। মানুষের টাকা থাকে না আসলে, যতটা বিদেশি মানুষদের অনেক টাকা মনে করেন আসলে তা না। এই কাঁঠালটি দেখে একটা কথা আপনাদের সাথে বলতে ইচ্ছে করছে, জীবনে কিছু ক্ষেত্রে মনে হয় কাঁঠালটির মতোই হওয়া উচিত। যেমন আজকে এই কাঁঠালটি যদি বাংলাদেশের কোনো লোকাল মার্কেটে বিক্রি হতো তাহলে এটার দাম হতো সর্বোচ্চ পাঁচশো ছয়শো টাকা, আর ইউরোপে আসছে দেখে এই সেম কাঁঠালটার প্রাইসই হয়ে দাঁড়িয়েছে ছেচল্লিশশো টাকার মতো। কাঁঠালের দামটি কিন্তু স্থানভেদেই কম বেশি হয়েছে। তার মানে আমাদের জীবনে কিন্তু সবারই এরকম স্থানভেদে ভ্যালু থাকে। মানুষের জীবনে স্থানভেদে মূল্যায়ন হয়। আজকে আপনি ভালো জায়গায় ভালো মানুষের কাছে থাকলে আপনার সঠিক মূল্যায়ন হবে, আর যদি সঠিক জায়গায় না থাকেন আপনার মূল্যায়ন ওইভাবে হবে না, ঠিক এই কাঁঠালটির মতো। যাই হোক, আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার শাশুড়ি এখানে দুইটা বাটিতে কাঁঠাল দিয়ে দিল, আমি উপরে নিয়ে আসছি একটা, আমার দেবরের রুমে দিয়ে আসছি, আর একটা আমি আমার হাজবেন্ড খাবো, ওকে দিলাম। ও বলতেছে কাঁঠালটা নরম, বাট কাঁঠালটা অনেক মিষ্টি ছিল। যাই হোক, বেলজিয়ামের অনেক বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম একটা ভিডিওতে। আপনাদের পার্সোনাল কোনো মতামত থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।